ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা অনেক পরিবার এবং গৃহে সদা সর্বদা গণ্ডগোল, ঝগড়া, অশান্তি এবং রোগ ব্যাধিতে ভুগে থাকি। তো এর থেকে মুক্তি পেতে আমি আমার এই ভিডিওতে একটি শক্তিশালী টিপসের কথা আলোচনা করতে চলেছি। এই টিপসটি কোনো ব্যক্তি যদি প্রয়োগ করতে পারে তাহলে অবশ্যই সেই গৃহে বা পরিবারের সার্বিক রোগ ব্যাধি, ঝামেলা, অশান্তি থেকে মুক্তি পেয়ে, পরিবারের অমঙ্গল থেকে মুক্তি পেয়ে সার্বিক মঙ্গল হতে পারে। তো সেই টিপসটি হলো, প্রতিদিন শুতে যাওয়ার আগে এক ঘটি জল নিয়ে খাট বা পালঙ্কর নিচে রেখে দিতে হবে। এইবার সূর্যোদয়ের আগে ঘুমের থেকে উঠে ওই জল বাড়ির বাইরে কোথাও দূরে ফেলে দিতে হবে। তো এইভাবে প্রতিনিয়ত করতে করতে কিছুদিন কাল যদি এটিকে প্রয়োগ করা যেতে পারে তাহলে অবশ্যই আমাদের পরিবারের সর্ব অশান্তি, ঝগড়া, গণ্ডগোল এবং রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে গৃহের সর্ব অমঙ্গল থেকে মুক্তি পেয়ে সার্বিক মঙ্গল অবশ্যই হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।